আছে দুশো পঞ্চাশ টাকা শুরু।
আচ্ছা আচ্ছা, এগুলো দুশো পঞ্চাশ করে, সাতশো পঞ্চাশ।
জি জি জি
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ।
শার্ট।
এটা Tommy shirt, original Tommy high figure.
হ্যাঁ, অরিজিনাল টমি।
Okay, কোন ব্র্যান্ডের মধ্যে?
এটা সিলেক্টেড।
সিলেক্টেড। আচ্ছা আচ্ছা, এটা তো অরিজিনাল সিলেক্টেড।
হ্যাঁ, অরিজিনাল ভাই।
আচ্ছা, এটার আবার হ্যান্ডটেক আছে। ওকে, এটা হচ্ছে স্লিপ কাফ। ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, এবং এগুলো ফুলি ফ্রেশ এক্সপোর্ট কোয়ালিটি। তো এটার প্রাইস কত আপনার শপে?
এটা সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা।
জি।
আচ্ছা, আরেকটা বিষয় জানার ছিল, এটা যদি মানে এই সিলেক্টেডের এই শার্টটা যদি কেউ অন্য বাইরে বড় শোরুম থেকে নিতে চায়, এটার প্রাইস কেমন পড়বে?
অন্য শোরুম থেকে গেলেন দেখা যাচ্ছে আপনার পনেরোশো আসবে।
আচ্ছা, পনেরোশো ষোলোশোর মধ্যে এটা পারচেস করতে পারবে। সেক্ষেত্রে হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, মানে অর্ধেক প্রাইসে হচ্ছে আপনাদের সব থেকে শার্টগুলো নিতে পারবে।
হ্যাঁ, পারবে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি তরি ফ্যাশনে। ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা বলে দিব। তরি ফ্যাশনের অ্যাড্রেসটা হচ্ছে শপ নং five A first floor, road six, Pallabi, Mirpur, Dhaka, section এগারো। তো এটা হচ্ছে আসলে তরি ফ্যাশনটা পিএম শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে। তো এখান থেকে আসলে আপনারা এক্সপোর্ট কোয়ালিটির এক্সক্লুসিভ মেন আইটেমগুলা, I mean হচ্ছে shirt, T shirt, polo shirt, long sleeve, short sleeve, even হচ্ছে উইন্টার কালেকশন। এছাড়া আসলে এখান থেকে কিন্তু আপনারা অ্যাভেলেবেল স্টাইলিং জিন্স পারচেস করতে পারবেন। তো চলুন আসলে আমরা মূল ভিডিওতে চলে যাই। আজকের ভিডিওতে আপনাদের জন্য কি কি ধামাকা থাকছে এবং ভিডিওর শুরুতে আমি একটা বিষয় বলে দেই, তরি ফ্যাশনে কিন্তু আজকে আপনাদের জন্য, I mean Murad ব্লগসের দর্শকদের জন্য থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
সব থেকে আমাদের সাথে আছে ফাহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। এগুলা কি এক্সপোর্টের মধ্যে?
হ্যাঁ, original export, hundred percent export.
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
দুশো পঞ্চাশ থেকে শুরু।
দুশো পঞ্চাশ থেকে শুরু।
জি।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে তো অ্যাভেলেবেল আইটেম আছে।
হ্যাঁ, এটার ভিতরে অ্যাভেলেবেল আইটেম আছে আপনার, এই ধরনের একটা আছে।
আচ্ছা আচ্ছা, এখানে মূলত যে টি শার্টগুলো আছে এগুলো কি সবই সেম প্রাইস?
হ্যাঁ, সবই সেম প্রাইস। এখানে যেগুলো আছে দুশো পঞ্চাশ টাকা শুরু।
আচ্ছা আচ্ছা, এগুলো দুশো পঞ্চাশ করে।
জি জি।
ওকে, এবং হচ্ছে এগুলোর মধ্যে তো সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল?
হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। ওকে
জি।
ভিউয়ার্স, যারা আসলে একদম রিজনেবল প্রাইজের মধ্যে এক্সপোর্টের টি শার্ট, পোলো শার্ট খুঁজছেন, তারা কিন্তু তরি ফ্যাশনে যোগাযোগ করতে পারেন। খুবই রিজনেবল প্রাইজের মধ্যে এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট। তো আপনার হাতে আমরা এখন যে টি শার্টটা দেখতে পাচ্ছি এগুলোর প্রাইস কত করে?
এটা একই দুশো পঞ্চাশ টাকা।
এগুলো একই দুশো পঞ্চাশ।
জি।
That means আপনার কাছে যে টি শার্টগুলো আছে এগুলা অ্যাজ এ স্যাম্পল হিসেবে এগুলো আছে আর কি।
জি জি।
তো যারা এক্সপোর্টের যে টি শার্টগুলো পারচেস করতে চায় রিজনেবল প্রাইসের মধ্যে, আপনার শপে আসলে যে কোনো আইটেম, কালার এবং সাইজ এগুলা হচ্ছে ম্যাচ করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ সাইজ নিতে পারবেন।
ওকে, তো ভাই এছাড়া আসলে দেখতে পাচ্ছি আপনার এখানে অ্যাভেলেবেল পোলো শার্ট, পোলো শার্টও কি আছে?
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ, পোলো আছে।
এগুলো কি শর্ট স্লিভের মধ্যে?
হ্যাঁ, এগুলো শর্ট স্লিভের ভিতরে, সবগুলো শর্ট স্লিভ।
ওকে, এগুলো শর্ট স্লিভের মধ্যে।
জি।
আচ্ছা, আমরা খুবই গর্জিয়াস একটা পোলো দেখতে পাচ্ছি, এটা কোন ব্র্যান্ডের মধ্যে ভাই?
এটা বক্সের।
ব্রক্সের। ওকে, আর ব্রক্সের এই পোলো শার্টটা কেউ পারচেস করতে পারবে কততে? মানে এটার পারচেস প্রাইস কত?
এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
জি।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ। ওকে, তো এছাড়া তো এখানে এক কালারের পোলো আছে?
হ্যাঁ, এক কালারের ভিতরে কিছু আছে। হ্যাঁ, এক কালারের কিছু পোলো আছে আপনার, এগুলো নিতে পারবে আপনার ফোর এফের, এগুলো আপনার পাঁচশো করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, ফোর এফের এগুলো পাঁচশো করে রাখা যাবে।
হ্যাঁ।
ওকে, এক কালারের মধ্যে এগুলো পাঁচশো করে রাখা যাবে, ফোর এফ।
জি।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি, তাই তো?
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট. ওকে, হাতে আমরা রেড কালারের যে পোলো শার্টটা দেখতে পাচ্ছি, এটা তো শর্ট স্লিভের মধ্যে, এটাও কি ফোর এফ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও ফোর এফের।
আচ্ছা, ফোর এফ এর মধ্যে এটা হচ্ছে স্লিভ, স্লিভে এখানে ব্ল্যাকের ইয়া থাকবে। তো এগুলা হচ্ছে আমি একটু দেখাই দেই, এখানে কিন্তু আপনারা কেয়ার লেভেল পাবেন, এক্সট্রা বাটন থাকছে, কেয়ার লেভেল সহ এখানে সাইজ লেভেল সবই মেনশন করা আছে।
রিপটা সুন্দর আছে কিন্তু।
তো এছাড়াও হচ্ছে শোল্ডারে এখানে ব্যাক শোল্ডারের সাইডে এখানে কিন্তু এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ব্র্যান্ডের হচ্ছে প্রিন্ট দেওয়া। তো ভাই এগুলোর প্রাইস কত করে?
এগুলো পাঁচশো টাকা করে।
এগুলো পাঁচশো টাকা প্রাইস।
জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে। ভিউয়ার্স, যারা কিনা খুবই রিজনেবল প্রাইজের মধ্যে এক্সপোর্ট কোয়ালিটির ভালো ভালো ব্র্যান্ডের পোলো শার্ট পারচেস করতে চান, তারা কিন্তু তরি ফ্যাশনে যোগাযোগ করতে পারেন। এবং সেক্ষেত্রে হচ্ছে আপনারা ভাইয়ের শপে আসলে শপ ভিজিট করলে কিন্তু এখান থেকে স্পেশাল ডিসকাউন্টে আপনারা ভালো ভালো মানের এক্সপোর্ট কোয়ালিটির পোলো শার্ট পারচেস করতে পারবেন। আচ্ছা, এছাড়া আসলে আপনার শপে আমরা শার্ট দেখতে পাচ্ছি, কি কি ধরনের শার্ট আছে?
এখানে শার্ট আছে, টমি শার্ট আছে আপনার, রবিএস এর আছে।
আচ্ছা, এগুলো তো ফর্মালি ক্যাজুয়ালি ইউজ করার জন্য।
হ্যাঁ, ফর্মালি ক্যাজুয়ালি ইউজ করতে পারবে, সিকের হবে।
ওকে, তো এগুলা কি লং স্লিভের মধ্যে?
হ্যাঁ, লং স্লিভের ভিতরে এগুলো আপনার সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা টমির শার্ট।
এটা Tommy shirt, original Tommy high figure.
হ্যাঁ, অরিজিনাল টমি।
Okay, এটা হচ্ছে স্লিভ কাফ। আমি একটু লেবেলটা দেখাই দেই, লোগো।
হ্যাঁ, লোগোটা এখানে দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন হাতে দেয়।
এখন হাতে দেয়, আগে বুকে দিত, বাট এখন হাতে দেয়। হ্যাঁ।
এছাড়া আসলে এই যে এখানে কেয়ার লেভেল দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এক্সট্রা দুইটা বাটন আছে এখানে, কেয়ার লেভেল, ইভেন হচ্ছে সাইজটা মেনশন করা কি এখানে?
হ্যাঁ, সাইজ আছে স্মল।
আচ্ছা আচ্ছা, স্মল সাইজ। ভাই এটা স্মল সাইজে মেজারমেন্ট কতটুকু আসে আপনি জানেন?
মেজারমেন্ট আছে আপনার আটত্রিশ বাই সাতাশ।
আটত্রিশ বাই সাতাশ। ওকে, আচ্ছা ভাই, এখন আপনার হাতে আমরা যে শার্টটা দেখতে পাচ্ছি এটা কোন ব্র্যান্ডের মধ্যে?
এটা সিলেক্টেড।
সিলেক্টেড। আচ্ছা আচ্ছা, এটা তো অরিজিনাল সিলেক্টেড।
হ্যাঁ, অরিজিনাল ভাই।
আচ্ছা, এটার আবার হ্যান্ডটেক আছে। ওকে, এটা হচ্ছে স্লিপ কাফ।
ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, এবং এগুলো ফুলি ফ্রেশ এক্সপোর্ট কোয়ালিটি। তো এটার প্রাইস কত আপনার শপে?
এটা সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা।
জি।
আচ্ছা, আরেকটা বিষয় জানার ছিল, এটা যদি মানে এই সিলেক্টেডের এই শার্টটা যদি কেউ অন্য বাইরে বড় শোরুম থেকে নিতে চায়, এটার প্রাইস কেমন পড়বে?
অন্য শোরুম থেকে গেলেন দেখা যাচ্ছে আপনার পনেরোশো আসবে।
আচ্ছা, পনেরোশো ষোলোশোর মধ্যে এটা পারচেস করতে পারবে। সেক্ষেত্রে হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, মানে অর্ধেক প্রাইসে হচ্ছে আপনাদের সব থেকে শার্টগুলো নিতে পারবে।
হ্যাঁ পারবে।
আচ্ছা, এটার মধ্যে তো আরও কালার আছে অ্যাভেলেবেল?
না, এটা কালার হবে না, এটার কালার একটাই আসছে আমাদের।
কালার একটাই। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
ভাই, এটা কোন ব্র্যান্ডের মধ্যে?
এটা টমি ভাই,
টমির মধ্যে। আচ্ছা, এটা তো অরিজিনাল টমি।
অরিজিনাল ভাই।
ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আসলে সাইজ লেভেল থেকে শুরু করে ব্র্যান্ড লেভেল পর্যন্ত সবই আছে এখানে। এছাড়া হচ্ছে কেয়ার লেভেলটা মেবি এখানে দেওয়া আছে, আমরা একটু চেক করে দেখি। হ্যাঁ, প্রতিটা শার্টের কিন্তু কেয়ার লেভেল থাকছে এখানে, এক্সট্রা বাটন সহ কেয়ার লেভেল আপনারা শপে আসলে আসলে চেক করে নিতে পারবেন। এগুলো কিন্তু সবই আসলে এক্সক্লুসিভ শার্ট, এগুলো এখানে খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এবং এটার প্রাইস কত রাখা যাবে?
এটা আটশো পঞ্চাশ টাকা ভাই।
এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এটার ব্যাক সাইডটা আমরা একটু দেখি। আচ্ছা, এই হচ্ছে ব্যাক সাইডটা। এটা যারা আসলে অফিসিয়ালিভাবে ফর্মালি ইউজ করতে চায়, তো এই শার্টগুলো অফিসিয়ালিভাবে পারচেস করতে পারবে।
এগুলো ফর্মালি ক্যাজুয়াল দুইটাই ব্যবহার করতে পারবে।
ভিউয়ার্স, এছাড়া আসলে যারা ফর্মালি ক্যাজুয়ালি ইউজ করার জন্য খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ভালো মানের এক্সপোর্ট কোয়ালিটির বা ভালো ভালো ব্র্যান্ডের শার্ট খুঁজছেন, এক কালার থেকে শুরু করে যে কোনো চেকের মধ্যে কালার কম্বিনেশনে, তো আপনারা কিন্তু তরি ফ্যাশনে যোগাযোগ করতে পারেন। এবং এখানে কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনারা মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, কী বলে আর কি, অর্ধেক প্রাইসে আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। এছাড়া অ্যাভেলেবেল শার্ট কালেকশন আছে। আসলে একটা ভিডিওতে সব ধরনের প্রোডাক্ট দেখানো পসিবল হয় না। সো আপনারা যারা এই মুহূর্তে ভিডিওতে আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা শপে আসতে পারেন। সো শপ ভিজিট করলে আসলে বুঝতে পারবেন যে এখানে কত জোস এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো আছে এবং খুবই রিজনেবল প্রাইসে। আর হাতে এখন যে শার্টটা দেখতে পাচ্ছি এটা কোন ব্র্যান্ডের মধ্যে?
এটা সিলেক্টেড।
এটা সিলেক্টেড।
জি
আচ্ছা, এই যে এখানে মেবি দেওয়া আছে সিলেক্টেড ব্র্যান্ড লেভেল, এটার কেয়ার লেভেল মেবি সাইডে দেওয়া আছে, আমরা একটু চেক করে দেখি।
হ্যাঁ আছে,
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কেয়ার লেভেল দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা ফেব্রিকটা কি কটনের মধ্যে?
এটা মিক্সড আছে আপনার।
আচ্ছা, মিক্সড কটনের মধ্যে। ওকে, প্রিন্টটা খুবই সুন্দর।
জি
এটা নেভি ব্লু কালারের মধ্যে মেবি।
হ্যাঁ, একটাই কালার আসছে এটা।
আচ্ছা, একটাই কালার। এগুলোর প্রাইস কত করে?
এগুলো আপনার সাতশো টাকা করে।
এগুলো সাতশো টাকা করে।
জি।
আচ্ছা, ভাই যে প্রাইস বলছেন এটা কি ফিক্সড প্রাইস নাকি কাস্টমার আপনার শপে আসলে কিছুটা ডিসকাউন্টে রাখা যাবে?
এখন ভিডিওতে দেখে যদি আসে তাহলে কিছুটা ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা আচ্ছা, কিছুটা বলতে থার্টি বা ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন, এখন যেহেতু মাস শেষ। তো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওতে যুক্ত আছেন, আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাইলে স্ক্রিনশট নিয়ে সরাসরি শপে চলে আসবেন এবং তরি ফ্যাশনে এসে আপনারা মুরাদ ব্লগসের স্ক্রিনশট দেখালে ভাই কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিবে। এছাড়া কিন্তু এখানে আসলে উইন্টারের অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। আচ্ছা, আমরা এখন একটা কোড দেখতে পাচ্ছি ভিডিওতে, এগুলোর প্রাইস কত করে?
এগুলো আপনার আঠারোশো টাকা করে, অ্যাসোলিভারের অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, এটা অরিজিনাল প্রোডাক্ট।
জি
ওকে, এছাড়া আমরা সাইডে যে শার্টগুলো দেখতে পাচ্ছি স্যাম্পল হিসেবে আছে, এগুলো তো আচ্ছা, এগুলা কি আপনাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে?
জি জি, এগুলো মোটা, এগুলো শীতের জন্য আর কি। হ্যাঁ, অ্যাভেলেবেল আসে।
এগুলা কি এখানে জাস্ট স্যাম্পল হিসেবে রাখা ডিসপ্লেতে?
হ্যাঁ, স্যাম্পল হিসেবে রাখা।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
এগুলো আপনার এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে রাখা যাবে।
জি,
আচ্ছা, এছাড়া আসলে আমরা উইন্টারের আরো কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এখানে অনেকগুলো কোট আছে, এই কোটগুলোর প্রাইস কত করে?
এগুলো আপনার আঠারোশো টাকা করে রাখা যাবে সিলেঞ্জারের।
আচ্ছা আচ্ছা, সাইডে যেটা দেখতে পাচ্ছি এগুলো আঠারোশো করে রাখা যাবে।
হ্যাঁ,
এটা সাইডে যেগুলো
এটা হচ্ছে আপনার হচ্ছে চ্যাম্পিয়নের হুডি, এগুলো মনে করেন আপনার সাতশো পঞ্চাশ টাকা করে রাখা যাবে।
চ্যাম্পিয়নের হুডি। আচ্ছা, এবং সাইডে যে কোটগুলো আছে এটা কি দুইটাই কি সেম ক্যাটাগরির মধ্যে?
জি, এগুলো আপনার না না, এটা আপনার ডাবল পার্ট পড়তে পারবে।
Double part.
হ্যাঁ, এটা উপরে আপনার কালো পড়তে পারবে, নিচে আপনার হচ্ছে আপনার হচ্ছে এই অলিভ কালারটা পড়তে পারবে। এটা কালার আছে আপনার কাছে দুইটা আছে এখন বর্তমান, কালোর ভিতরে অলিভ হবে, কালো অলিভ।
আচ্ছা আচ্ছা, এটা এটা আর হচ্ছে অলিভের মধ্যে।
হ্যাঁ, ব্ল্যাকের অলিভ।
আচ্ছা আচ্ছা, এটা একদম সেম প্রোডাক্টই বাট কালার ডিফারেন্ট, তাই তো?
হ্যাঁ, কালার ডিফারেন্ট।
আচ্ছা, এটার ইনসাইডটা কেমন একটু দেখান তো। অবস্থায় জাস্ট হচ্ছে,
ব্ল্যাকটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ইনসাইড, এটা ইনসাইড অলিভের মধ্যে। সেক্ষেত্রে হচ্ছে এটা যদি কেউ আজকে থেকে ভিডিও পাবলিকের সাত দিনের মধ্যে পারচেস করতে চায়, মাত্র আঠারোশো টাকায় পারচেস করতে পারবে। ওকে, কিন্তু এখানে অ্যাভেলেবেল উইন্টার কালেকশন আছে। সো আপনারা যারা এই মুহূর্তে ভিডিওতে যুক্ত আছেন, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, আপনারা আসলে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে তরি ফ্যাশনে যোগাযোগ করতে পারেন। এবং যারা আসলে ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নিতে চান, তারাও কিন্তু আসলে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে কিছু রুলস অ্যান্ড রেস্ট্রিকশন আছে, তো আপনারা আসলে ডিরেক্টলি ভাইদের সাথে কথা বলতে পারেন। তাছাড়া আসলে উইন্টার কালেকশন থেকে শুরু করে এখানে কিন্তু অ্যাভেলেবেল জেন্টস আইটেম। আমি যে বিষয়টা আরেকবার বলে দিই, এখানে কিন্তু শুধুমাত্র জেন্টস আইটেম এবং সবই এক্সপোর্ট কোয়ালিটির। এখানে আপনারা পাচ্ছেন টি শার্ট থেকে শুরু করে এক্সপোর্ট কোয়ালিটির polo shirt, full long sleeve, short স্লিভের shirt, formally casual use করার জন্য। এছাড়া উইন্টার কালেকশনে অ্যাভেলেবেল থাকছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আজকের ভিডিও পর্যন্তই। Thanks for watching.